পরে ফোন দিচ্ছে, শালার কাম পাই না, একটা কাজে যাচ্ছি, এই শালার বেটা শালারকে জ্বালাতে ডাহিতে লাগছে, আমার অন্তর কালো হয়ে গেছে। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ মাইজকুল ভাই, ভালো আছো? আছি জি ভাই, আছি আছি। কি এখনো লেচু আপনার কাছে মাদ্রাজি লেচু যায়নি? কেন? আমি যে মাদ্রাজি লেচু এক গাড়ি পাঠিয়ে দিয়েছি, আজব কথা, কোনটা গেল? হ্যাঁ হ্যাঁ, কপালের দোষ, মাল মনে হয় পচে গেছে। আমি এখনই গাড়ি এলাকা ফোন দিচ্ছি, থামো। আচ্ছা আমি আগে নামি, আগে ফোন দিব। করে কি করে কি করে কাকে ফোন দি, শালা লেচু পচে গেছে, মাথা ঠিক নেই, কাকে ফোন দিব বা? আচ্ছা আগে হাসি বাকি ফোন দি, শালা মাল কোনটা পাঠাইলে, কিভাবে লেচু গালা পৌঁছলো বা, মাথা যে ঠিক নাই বে। কত দেখি ঠেলা, ফোনটা বন্ধ দেখছি, কই যাবা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি এই যে শাহজাহান, তুমি রাজার পুত্র হয়ে বাড়িয়ে চলে এসছো, আর আমার লেচু পয়সা কি হলো তুমি জানো? হ্যাঁ, তোমার কি চিন্তা আছে? তুমি কোন গাড়িতে লেচু পাঠালছো আমাকে বলো। আমার এই রাজার বেটা রাজা হয়ে বাড়িয়ে চলে এসেছিস, আর আমার যে লেচু পচে গেছে, কোন গাড়িতে লেচু পাঠাচ্ছে? লেচু ওয়ালা কেন পৌঁছলো? হ্যাঁ, ফোন দিছি, ফের ফোন বন্ধ, কোনটা কোনটা ঘুরে বেড়াচ্ছে টোটো টোটো করে। হ্যাঁ, তো লেচু যে পৌঁছেছে, ভালো লেচুগুলো আলাদা করবে আর খারাপ লেচুগুলো আলাদা করবে, কথা বুঝেছ?
আচ্ছা।
আচ্ছা ঠিক। আবে শালা কাঠ বিড়ালের মতো কোনো জায়গা বলিবা? আবে কি ব্যাপার, দিন দুপুরে তুই গাছ থেকে এমনি করে কেন বলিবা?
তো শুনো, আমি তোমাকে কহাছি যে কেঙ্কেরে কি হইলো না হইলো, আমি তোমাকে কহাছি
আচ্ছা কোয়া দেখি শুনি।
তো শুনলে এখন তো একটা কথা, এখন আমার কাছে কিছু মাদ্রাজি লিচু আছে, 500 লিচু, 1000 লিচু আছে, তো নিবে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
রাতে আমি ছালা থেকে নিয়ে এসেছিলাম, তোমাকে আমি এখন ডেলিভারি দেখাচ্ছি।
হ্যাঁ।
কাউকে আবার এনে।
কহিও না।
কহবো না?
না কহিও। কত করে সব লিচু? মাদ্রাজি লিচু এখন কত করে হাজার যাচ্ছে?
এই চলছে আর কি 1000-1200 করে। তো তোর মতন চোর চামান্ডার লাগে ওই 500 টাকা করে হলে দিতে পারবো। এখন তুই আমার ভাই বিদায়, ছোট ভাই হিসাবে আর 100 টাকা বাড়িয়ে দিতে পারবো। দিবি?
আচ্ছা আমি আনছি একটু পর ডলি থেকে রে, লিয়ে এনে তোমাকে দিচ্ছি।
হ্যাঁ, যদি হয়তো দিস, পচা গলা ফের দিস না।
আচ্ছা ঠিক আছে, আমি ভালো গালাই দিচ্ছি তোমাকে।
হ্যাঁ, কেউ ফের দেখেছে নাকি রে?
তোমার ব্যবসায়িক মানুষ, তোমাকে আমি ঠকাবো কেন? না কেউ দেখে না, কহিও কাউকে কহিও না।
ওই দেখলে ফের লাস্টে তোর সঙ্গে আমাকে ধরবে। আচ্ছা কহবো না। এই শোন, বেদানা, কাঁঠালি আর বোম্বাই থ্রি যদি পাইস তাহলে আমাকে ফোন this, তোকে দাম ধরিয়ে দেবো যা।
আচ্ছা ঠিক আছে, আমি পাইলে তাইলে তোমাকে আমি ফোন দেবো।
আচ্ছা ঠিক আছে, আরো কিছু দেওয়া যাবে।
আর কিছু লিচু হলে তো আর 1000 লিচু হয়ে যাবে। দেখি লিচু লওয়া যায় কিনা। ইমরা শালা আছে নাকি দেখি তো। ইলে লিচু রাখার দরকার, দাম দিবে ভালো। ও কত সুন্দর রে। থাক এটি পরে নেবো, থাক।
হবে লেচু গেলা কইবে, একটাও তো লেচু নাই। সব কি এরা রাইতে রাইতে সব লিয়ে চলে গেল বে চুরি করে। একটা লেচু নাই। কালকে দেখনু কত গলাবে, সব রাইতে চুরি করে নিয়েছে।
এখানে কেউ আছে নাকি দেখি তবে। না কেউ তো নাই। কত জোরে পড়ে গেল বে। হ্যাঁ
কে এটা বে?
রহিদুল নাকি?
না যে ভাই, আল্লাহর কি রে, তুমি যা দেখো গা, লিচু গেলা ভাঙছে আর বস্তায় ভরছে, থোকায় থোকায় লিচু।
তুই মিথ্যা কথা কছিস?
না যে ভাই, তুমি যা দেখো গা। পাইছি
শালার কাটাও করছে রে ঠে।
এইটি আগে নিয়ে আজকে চান্স পেয়েছি গেছে। এইটি হলি এলি বাহ ফ্যান্টাস্টিক।
দেখা দেখা সুন্দর করে একটা করে ছিঁড়ে দেখ।
ভালোই করছে তো এলে লিচু রে, লেলে এলি আগে। আর কিছু লিচু হলে হয়ে যেত। ও কত সুন্দর রে, ওয়াও। আরো কিছু এখান থেকে লিচু নিলে ভালোই তো করছে।
শালার কাটা খানো লাগার সময় পাইনি।
কিন্তু
ইস, শালার কাটা লাগারও সময় পেল না, আজ মনে হয় ধরা পড়ে যাব।
আবে রহিদুল্লাহ কোনঠে গেল বে? এক্ষুনি তো ওকে আমি এটা থুয়ে গেল।
আবে চলে এলো শালা, কোন মন দিয়ে চলে এলো বে এত তাড়াতাড়ি? আমি কি করব এখন? হ্যাঁ শাল
একটা কথা কহি তো বে, লেচু বাগানে কেউ আছিস নাকি বে? কেউ লেচু পারছিস নাকি? ওই তো আমি পা দেখতে পাচ্ছি তোর, এই তো আমি তোর পা দেখতে পাচ্ছি।
বে দেখে নিলে নাকি বে? ওই দেখে নিলে, দেখে নিলে, দেখে নিলে, দেখে নিলে বে।
শালাকে দেখতে পাইছি, শালাকে আজ মাইরে শেষ করবো, শালাকে এই মারো, এই ধর, ধর, এই ধর, ধর।
জি ভাই, হারগে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি হারগে এই চ্যানেলটিতে বেশি বেশি করে লাইক দিবে।
তো দিনাজপুরে যেহেতু বিখ্যাত লিচু দিয়ে, অবশ্যই আপনাদের লিচু পেতে চান তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানান। ঠিক আছে গাইস,
ধন্যবাদ সবাইকে,
ধন্যবাদ।
ভালো থাকবেন সবাই।